হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার total ব্র্যান্ডের এক হাজার দশ ওয়াটের হচ্ছে আপনার গ্যান্ডিং মেশিন দেখানোর চেষ্টা করব। এটার মধ্যে দুইটা মডেল আছে আমাদের কাছে, পাঁচ ইঞ্চি এবং চার ইঞ্চি দুইটা মডেল অ্যাভেলেবেল আছে। এখানে দেখতে পাচ্ছেন স্পিন্ডাল লক অপশন দেওয়া আছে, তাছাড়া আপনার হচ্ছে সব গ্রিপ দেওয়া আছে। এটার সাথে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এক হাজার দশ ওয়াটের মেশিন, দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট আপ ডাউন করে, চার ইঞ্চি একটা মেশিন। এর মধ্যে পাঁচ ইঞ্চিও কিন্তু আমাদের কাছে আছে, এটা হচ্ছে চার ইঞ্চি সাইজের। এটা হচ্ছে মডেল, মডেল নাম্বার এখানে দেওয়া আছে। এটার সাথে আপনার হ্যান্ডেল দেওয়া আছে, আর একটা হচ্ছে চককি দেওয়া আছে। কী কী পাবেন সেটাও দেখে দেওয়ার চেষ্টা করবো। আর বর্তমান দামগুলো জানার জন্য আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নক করলে বর্তমান দামটা জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এ হচ্ছে মেশিনটি, তিন বছর হচ্ছে অফিসে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ metal body, spindle lock option পাচ্ছেন। কার্বন আপনার বাইরে থেকে চেঞ্জ করে নিতে পারবেন। কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে যাতে লং টাইম ইউজ করার পরে মেশিনটা যাতে গরম না হয়। যারা ভালো মানের গ্যান্ডিং মেশিন খুঁজছেন তারা ইনকো ব্র্যান্ড অথবা total ব্র্যান্ডের এই ধরনের গ্যান্ডিং মেশিনগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে কিনে নিতে পারেন। তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে আপনারা কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। এছাড়া আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। আপনার আমাদের শপে এসো চাইলে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমরা চৌষট্টি জেলায় মালামাল পাঠিয়ে থাকি। Sundarban courier, A G R courier, S A Paribahan, Sundarban, যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আপনারা। সরাসরি এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, যেভাবে আপনার সুবিধা হয়। হার্ড এন্ড, পোলসেন, ওয়াকে, total, ইনকো, ক্রাউন ব্র্যান্ডের মালামাল আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন এবং সব থেকে বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ। ঢাকার বাইরে যারা ব্যবসায়ী বাইরে আছেন, কার্টুন কার্টুন মাল নেবেন, তারা আমাদের কাছ থেকে পাইকারি দামে কোনো total, ইনকো, ক্রাউন ব্র্যান্ডের মালামাল নিয়ে বিক্রি করতে পারেন। compressor থেকে শুরু করে গ্যান্ডিং মেশিন পর্যন্ত যাবতীয় হ্যান্ড টুলস, পাউডার সব কিছু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ একে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি ভালো থেকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।